দর্শক, আজ আমি কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশের নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং সার্বিয়ার বর্তমান আপডেট নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়া নিয়ে কাজকর্ম করছি। আমাদের কাছে সার্বিয়ার বেশ কিছু ফাইলস জমা পড়েছে, যেগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমরা অনেক অনেক ওয়ার্ক পারমিট প্রাপ্ত হচ্ছে ইনশাল্লাহ। এবং আমরা কিছুদিন আগেও বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে এবং এগুলার আগামী কিছুদিনের মধ্যে ভিসাও সম্পন্ন হবে ইনশাল্লাহ এবং অল্প কিছুদিনের মধ্যে আপনারা সার্বিয়ার ফ্লাইট দেখতে পারবেন। যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়ার ভৌগোলিক অবস্থান চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশ।